একবার দুরূদ পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এখানে একটা প্রশ্ন করা হয়েছে, আসসালামু আলাইকুম হুজুর, যারা নবীকে হাজির নাজির অস্বীকার করে তাদের হুকুম কি? এবার কোন রকম হাজির নাজির বলবেন তো? শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আখবারুল আখিয়ারের মধ্যে লিখছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের ইচ্ছা, উম্মতের আমলের প্রতি হাজির নাজির, মানে আমরা যে আমল করি আল্লাহ নবীকে জানান, আমাদের আমল তিনি আল্লাহ দেওয়া শক্তিতে দেখেন এবং জানেন, আল্লাহ জানায়। মাজমাউ জাওয়াইদের মধ্যে সহিহ হাদিস রাসূল পাক বলছেন, ইন্নী হায়াতি খায়রুল লাকুম, আমার বেঁচে থাকা হায়াত তোমাদের জন্য উপকৃত, খায়র, এবং আমার ইন্তেকাল করাও খায়র। কেন? রাসূল পাক বলছেন, তোমাদের আমলগুলি আল্লাহ পাক আমাকে দেখাবেন, আমাকে জানাবেন। তোমাদের ভালো আমল যদি দেখি আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, আর যদি খারাপ আমল দেখি তোমাদের হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই। তো এই নিয়তে কেউ যদি হাজির নাজির মানে যে নবী পাক আছেন মদিনাতে, আল্লাহ নবীকে আমাদের আমল টামল এগুলো সবকিছু জানাই, তাই আমাদের আমলের প্রতি তিনি হাজির নাজির, তাহলে এতে কোনো সমস্যা হবে না। আর কেউ যদি বলে নবী এখানেও বসে আছেন, এখানেও বসে আছেন, সব জায়গাতে হাজির নাজির, এটা ইসলামের আকীদা নয়, বাতিল আকীদা। কথা বুঝতে পেরেছেন? তো এই ধরনের হাজির নাজির তো কেউ কেউ যদি মানেন তো আজ থেকে মানবেন না। হাজির নাজির কিরকম মানবেন? আমাদের আমল, আমাদের নেকি, আমাদের গুনাহ আল্লাহর দেওয়া শক্তিতে নবী জানেন এবং দেখেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, একটি প্রশ্ন হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের সৃষ্টি কিনা? দেখেন ব্রাদার ইসলাম, এখন যদি আপনাকে অনেক হাদিস শোনাই আমি, তাহলে হয়তো কালকে কেউ বলে দিবে হুজুর দুর্বল হাদিস শুনিয়ে চলে গেল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের পক্ষে সহিহ হাদিস আছে, হাসান হাদিস আছে, দুর্বল হাদিস আছে, তিনও ক্যাটাগরির হাদিস আছে। তবে আমি আপনাকে হাদিস শোনাব। আমাদের এলাকায় তিন তাবকার লোক পাওয়া যায়। কত তাবকার লোক? একটা হচ্ছে দেওবন্দি ভাই পাওয়া যায়, একটা হচ্ছে বেরেলি ভাই পাওয়া যায়, আর একটা হচ্ছে আহলে হাদিস ভাই পাওয়া যায়, নাকি বলেন? আর সুন্নি। তো ইনারা যারা আছে, আমি সবাইকে আবেদন করব যে আপনারা আপনাদের আকাবিরের কিতাব পড়েন। যার কারণে দেওবন্দি ভাই নিজেকে দেওবন্দি বলেন, বেরেলভিরা নিজেকে বেরেলভি বলেন, ফুরফুরার মাননেওয়ালা নিজেকে ফুরফুরাবি বলেন, আহলে হাদিস মাননেওয়ালারা যারা নিজেকে আহলে হাদিস বলেন, যাদেরকে মানার কারণে তাদেরকে বলবো, এই জামাতগুলি যারা বানিয়েছে তাদের কিতাব পড়েন, নাকি বলেন? তো আপনি যখন পড়বেন তো সর্বপ্রথম আমি দেওবন্দি ভাইদেরকে বলবো যে দেওবন্দি জগতের বড় আলিম আশরাফ আলী থানভী সাহেব নিজের কিতাব নাশরুত তিব, এই কিতাবের পৃষ্ঠা নাম্বার 11,
ধর যে আমারটা ক্যামেরা চালু করে দিই।
7। স্পষ্ট ভাষাতে তিনি দলিল দিয়ে উল্লেখ করেছেন যে আল্লাহ সর্বপ্রথম নিজের নূরের ফৈজে নবীর নূরকে তৈরি করেছেন সর্বপ্রথম। তাহলে দেওবন্দি ভাইদের যিনি মুজাদ্দিদ আশরাফ আলী থানভী সাহেব লিখছেন, তো তিনার কথা মানা প্রয়োজন আছে না? তো আজকের দেওবন্দি আলেমদের কথা মানবো না উনাদের আকাবিরদের কথা মানবো? দ্বিতীয় নম্বর আহলে হাদিস ভাই চলে আসে। আহলে হাদিস ভাইদের ইমাম নবাব সিদ্দিক হাসান খান ওয়াহিদুজ্জামা সাহেব, ওয়াহিদুজ্জামা সাহেব নিজের কিতাব হাদিয়াতুল মাহদির মধ্যে লিখছেন, আল্লাহ সর্বপ্রথম নবী মুস্তাফার নূরকে সৃষ্টি করেছেন। এক। দ্বিতীয় কথা, ফুরফুরা শরীফের আপনারা তো আকীদা জানেন, ওনারা নবীকে নূর মানে আর আমরাও নবীকে নূর মানি। তো সবারই আকাবির রসুলকে নূর মেনেছেন। সবাই যেনাকে মুহাদ্দিস মানেন, ইমাম ইবনে হাজার আসকালানি কয়েক লাখ হাদিসের হাফিজ, উনাকে না মানলে হাদিসের কিতাব বুঝার ক্ষমতা থাকবে না। তিনি লিখছেন, ইমাম ইবনে হাজার আসকালানি নিজের কিতাবে লিখছেন, উনার বক্তব্যকে ইমাম মুল্লা আলী কারি মিশকাতের শারাহ মিরকাতের প্রথম খণ্ডে উল্লেখ করেছেন। ইমাম ইবনে হাজার আসকালানি বলছে, প্রথম কলম তৈরি, প্রথম আকল তৈরি, প্রথম আরশ তৈরি, প্রথম নবীর নূর তৈরি। প্রথম প্রথম মধ্যে ভিন্নতা আছে, তবে সহি কওল হচ্ছে আল্লাহ প্রথম নবীর নূর তৈরি করেছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী, যিনাকে লামাযহাবি ভাইরাও আল্লাহর ওলি মানে, দেওবন্দি ভাইরাও আল্লাহর ওলি মানে, আমরাও আল্লাহর ওলি মানি, মানি কি মানি না? সবাই আল্লাহর ওলি মানে। বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি নিজের কিতাব সিররুল আসরার ওয়া মাজহারুল আনওয়ার পৃষ্ঠা নাম্বার 7, বেরুত লেবানন থেকে ছাপ, এই কিতাবটি আমি আলহামদুলিল্লাহ কিনেছি। এই কিতাবের মধ্যে বড় পীর আব্দুল কাদের জিলানী বলছেন, ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কালাম ওয়া আউওয়ালা মা খালাকাল্লাহুল আকল ওয়া আউওয়ালা মা খালাকাল্লাহুন নূরি। বড় পীর সাহেব বলছেন, ইনি শুধু বড় পীর সাহেব ছিলেন না, লাখ লাখ হাদিসের হাফিজ ছিলেন। আর আজ বর্তমান জামানাতে উনার মতন মুফাসসির নাই। উনি আরবি ভাষাতে কোরআনের তাফসীর লিখেছেন, তাফসীরে জিলানী। বড় পীর আব্দুল কাদের জিলানী বলছেন, নিশ্চয় আল্লাহ সর্বপ্রথম কলম তৈরি করেছেন, সর্বপ্রথম আকল তৈরি করেছেন, সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী বলছেন, এই প্রত্যেক প্রথম প্রথম জিনিসের ওয়াহুয়াল হাকিকাতুল মুহাম্মাদিয়া, এই প্রত্যেক জিনিসের হাকিকত হলো নূরে মুহাম্মাদিয়া। বলেন সুবহানাল্লাহ। একই কথা ইমাম জালালউদ্দিন সুয়ুতী উল্লেখ করেছেন, কলম প্রথম হাদিস উল্লেখ করেছেন, আকল প্রথম হাদিস উল্লেখ করেছেন, আরশ প্রথম হাদিস উল্লেখ করেছেন, নবীর নূর প্রথম হাদিস উল্লেখ করেছেন, ফয়সালা দিয়েছেন সহি কওল হলো নবীর নূরটাই প্রথম তৈরি। আর লৌহ কালাম আকল, আর কলম যে তৈরি হয়েছে, তো কলম কি দিয়ে তৈরি হয়েছে? ইমাম তাবারি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর তাবারির মধ্যে লিখছেন যে কলমকে পর্যন্ত আল্লাহ নূর দিয়ে তৈরি করেছেন, আরশকেও আল্লাহ নূর দিয়ে তৈরি করেছেন, আর কিয়ামত পর্যন্ত যা কিছু হবে সব নূর দিয়ে তৈরি হবে। বিজ্ঞান পর্যন্ত রিসার্চ করেছেন, লোহা কিসের তৈরি? মাটির তৈরি।
গাছপালা কিসে থেকে এসেছে? মাটি থেকে। কিন্তু মাটি কি থেকে এসেছে? তারা রিসার্চ করতে করতে সৃষ্টির মূল জিনিস বের করেছে যে সবকিছু আলো থেকে তৈরি। ওই আলোকে আরবিতে বলা হয় নূর। কথা বুঝতে পারছেন না? সকলের হাকিকাত হচ্ছে কি? নূর। তো পূর্বের মুসলমান 500 বছর পূর্বে, 150 বছর পূর্বে, 1000 বছর পূর্বে এদের সকলের আকীদা ছিল যে নবী নূরের তৈরি। তারপরে চলে আসেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। কত বছর পূর্বের? প্রায় কম বেশ 1300, 1350 বছর পূর্বের তিনি। ইমামে আজম আবু হানিফা 5 লক্ষ হাদিস মুখস্থ জানতেন। নবীর প্রত্যেক হাদিসের প্রতি তিনার দৃষ্টি ছিলেন। তিনি নিজের কিতাব কাসিদাতুন নোমান বাইরুত লেবানন থেকে ছাপা হয়, মিশর থেকে ছাপা হয়, সৌদি আরব রিয়াজ থেকে ছাপা হয়। সেই কিতাবের মধ্যে লিখেছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী এমন উজ্জ্বল নূর, চন্দ্র সূর্যকে যে আলো পাওয়া গেছে নবী মুস্তাফার নূরের বরকতে পাওয়া গেছে। এটা আবু হানিফা নিজের কিতাবের মধ্যে লিখেছেন। তো পূর্বে সবাই নবীকে নূর মানতেন, নবী মানুষও নবী নূরও, হেদায়েতের নূর, আর আল্লাহ সর্বপ্রথম তিনার আত্মাকে তৈরি করেছেন নূর দিয়ে। কথা বুঝতে পারছেন কি বলেন না? এই জন্য নবী পাককে নূর বলেন কোনো সমস্যা নাই, মানুষ বলেন কোনো সমস্যা নাই। আর এলিয়া মারামারি ফাটাফাটির কোনো দরকার নাই, যেহেতু আপনাদের সকলের আকাবিররাই নূর লিখে রেখেছেন, নাকি বলেন না? আসসালামু আলাইকুম হুজুর, ফুরফুরা ও বেরেলভিদের মধ্যে পার্থক্য কি? ফুরফুরা ও বেরেলভিদের মধ্যে পার্থক্য কি আমি কি করবো? দুটো একটা ফুরফুরা আজকে একটা বেরেলভিকে বসান, যে আলোচনা করবেন, তারপরে বলতে পারবেন দুটোর মধ্যে পার্থক্য। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। শেখ, জশ্নে জুলুস বের করা জায়েজ কিনা কোরআন হাদিস দ্বারা উত্তর দিবেন। দেখেন বিরাদ ইসলাম, অনেক কেউ জুলুস বের করে, অনেক কেউ জুলুস বের করে না। জুলুস যদি পথে কোনো গায়র শরঈ কাজ না থাকে, ইসলাম বিরোধী কোনো কর্ম না থাকে, অপবিত্র মানুষ না থাকে, নাচ গান ড্যান্স ফ্যান্স না থাকে, দুরুদ বা নাতে রাসূল বা তেলাওয়াত করতে করতে আল্লাহ রাসূলের স্লোগান দিয়ে যদি জুলুস বের করে, এই জুলুসটা বের করা যায়। কারণ মুসলিম শরীফের মধ্যে হাদিস এবং দেওবন্দি ভাইদের মুফতি ফাতাওয়া ফারিদিয়া, দেওবন্দি ভাইদের ফাতোয়া কিতাব ফাতাওয়া ফারিদিয়ার প্রথম খণ্ডের মধ্যে লিখেছে, যদি জুলুসের মধ্যে শরীয়ত বিরোধী কোনো কাজ না থাকে তো ওই জুলুস বের করা যায়। তবে বাড়াবাড়ি করা নয়, লাচান কোদান ফাটান ফাটান এইগুলো জিনিস জায়েজ নয়। তারপরে মুসলিম শরীফের মধ্যে হাদিস আছে যে সাহাবা একরাম নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনা গিয়েছিলেন, তো সাহাবা একরাম নবী পাকের আগমনে আনন্দিত হয়ে তিনারা মিছিল বের করেছিলেন। ফাসাইদা রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত তাফাররাকাল গিলমান ওয়াল খুদ্দামু ফিত তুরুক ইউনাদুনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। তিনারা জুলুস বের করেছিলেন আর স্লোগান দিয়েছিলেন ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। সুতরাং গায়র শরীয়ত যদি কাজ থাকে, এগুলো কোনো ফরজ নাই, ওয়াজিব নয়, এগুলো কোনো সুন্নাত নয়। এগুলোকে নিয়ে মারামারি ফাটাফাটি করে মুসলমানদেরকে ধ্বংস করা যাবে।
এই জন্য যাবে? যেমন অনেক কেউ কিয়াম করে, অনেক কেউ করে না, তো এটা বলা যাবে যে যে কিয়াম করে না ও কাফির বলা যাবে? হ্যাঁ, অনেক তো নামাজ পড়ে না, ও তো কাফির নয়। কেউ যদি নামাজকে ফরজ মানে, নামাজ ফরজ মানে কিন্তু নামাজ পড়ে না, ও গুনাহগার, পাপী, মহাপাপী, তবে ওকে কাফির বলা যাবে না। কথা বুঝতে পেরেছেন? তো নামাজের মতো ফরজ জিনিস করে না, তারপর ওকে কাফির বলা যাবে না। তো কেউ যদি কিয়াম না করে ওকে কাফির বলা যাবে? আর যে করে তাদেরকেও কেউ যদি কাফির বা বিদাতি বলে, এটা তাদেরও ভুল। এটা হচ্ছে যে করবে মুস্তাহাসান, সে নেকি পাবে, যে করবে না পাবে না। কথা বুঝতে পারছেন? কিন্তু করবে না তো গুনাহগার বা পাপী, হারাম করলো কি নাজায়েজ করলো, এগুলো কি জিনিস হবে না। ওরকম হচ্ছে এগুলো মুস্তাহাসান জিনিস। এইগুলো নিয়ে মারামারি আমাদের সমাজের মধ্যে বেশি। হ্যাঁ, আসসালামু আলাইকুম হুজুর, আমার প্রশ্ন হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির কিনা? এটা তো বলে দিলাম। এই বিষয়ে কেউ যদি হাজির নাজির বলে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উপস্থিত, এখানে উপস্থিত, এই বিষয়ে হাজির নাজির মানা চলবে না। ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী নিজের কিতাব আখবারুল আখিয়ারের মধ্যে যেটা লিখেছেন, নবী উম্মতের আমল ইচ্ছার ব্যাপারে অবগত আল্লাহর দেওয়া শক্তিতে, এই বিষয়ে যারা হাজির নাজির বলে এটা কোনো সমস্যা নাই। ইলমে গায়েব জানেন কিনা? দেখেন, ইলমে গায়েব হলো দুই প্রকার। তাফসীরে নিশাপুরের মধ্যে আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকে বলেছেন জমিন আসমানে আল্লাহ ব্যতীত কেউ গায়েব জানে না। হে নবী তুমি বলো, আমি যদি গায়েব জানতাম অনেক কল্যাণ একত্রিত করে নিতাম, এবং আমি এই কথাও বলি না যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে আল্লাহর খাজানা আছে, ইল্লা মাশাআল্লাহ, কিন্তু আল্লাহ যা চায়। তাফসীরে নিশাপুরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা ইমাম নিশাপুরী রহমাতুল্লাহ আলাইহি করেছেন যে অর্থ হচ্ছে নবী পাক নিজে থেকে গায়েব জেনে নেওয়া এই ক্ষমতা করে নাই, আল্লাহ ছাড়া করে না। তবে নবীগণ যে গায়েব জানেন যেটা বলা হয়, যেমন কোরআন পাক সূরা জিন আয়াত নাম্বার 26 এবং 27 এর মধ্যে আছে, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ বলছেন আমি গায়েব জাননেওয়ালা, আমার গায়েবের প্রতি কাউকে ক্ষমতাবান করি না, ইল্লা মান ইরতাদা মির রাসূল, কিন্তু যে রাসূলের প্রতি রাজি হয়ে যায় তাকে ইলমে গায়েব দিয়ে দিই। তো আল্লাহ যতটুকু নবীকে গায়েব জানান, নবী পাক ততটুকু জানে। এই হিসাবে কেউ যদি বলে নবী গায়েব জানে, কোনো অসুবিধা নাই। আর কেউ যদি বলে আল্লাহ না জানা তো নবী জানে, তাহলে এইরকম গায়েব কেউ জানে না আল্লাহ।
বসবি তো বস গেছা।
কথা বুঝতে পারছেন না?
বড় ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
হুজুর, আমাদের ফুরফুরা মাসলাকের অনুসারী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের সৃষ্টির আকীদা পোষণ করেন, তাহলে এদের হুকুম কি?
প্রশ্নগুলো কারা করেছে? সোজা সর ভাই, ভিডিও করছি আমি এখন।
ফুরফুরা কি ফুরফুরা সবাই নবী পাককে নূর মানতেন, কোনো অসুবিধা নাই। এটা কেউ যদি নূর মানা একদম ফরজ, নূর মানছে তো ওই জান্নাতে চলে গেল, কেউ নবীকে নূর বানাতে জাহান্নামে চলে গেল, এগুলো কোনো মসলা নেই। এটা এতেকাদি মসলা নেই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ফজিলত, কিন্তু মুসলমানের কর্তব্য নবীর ফজিলতকে মানা। কথা বুঝতে পেরেছেন? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফুকাহা ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম নূর মেনেছেন, লিখেছেন পূর্বের সবাই। তাই নবী পাককে আমরাও নূর মানি, মানুষও মানি। তবে একটা মনে রাখবেন, নবী ফারিস্তাও নয়, জিন্নাতও নয়, নবী হল মানুষের মধ্যেই হয়। হুজুর, হিন্দুস্তানের মুসলিমদের জন্য সুদ নেওয়া জায়েজ কিনা? হ্যাঁ, এটা বেশি প্রয়োজন আছে। আমি এক জায়গাতে বয়ান করে দেখ, মশলাটা পুরো বয়ান করেছিলাম, হয়তো ইউটিউবারে একটু কেটে বয়ান করেছে, নতুন কেউ কেটে ছেড়ে দিয়েছে। দেখেন, হারবি কাফির, একটা হচ্ছে জিম্মি কাফির, একটা হচ্ছে হারবি কাফির। হারবি কাফির কাকে বলা হয়? হারবি কাফির হলো যে রাজ্যে মুসলিম অমুসলিম সবাই বসবাস করে, কিন্তু সেই রাজ্যের রাজত্ব অমুসলিমের হাতে, তারা হলো হারবি কাফির। আর জিম্মি কাফির হয় যে রাষ্ট্রে মুসলিম অমুসলিম সবাই বসবাস করে, কিন্তু সেই দেশের রাজত্ব মুসলিমদের হাতে, অমুসলিম বসবাস করে, ট্যাক্স দিয়ে বসবাস করে, তারা হলো জিম্মি কাফির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ইমাম সারাখসি রাহমাতুল্লাহ আলাইহি আল মাবসুত হানাফি ফিকহের কিতাব, সেই কিতাবের মধ্যে হাদিসটিও নিয়েছেন, আর হেদায়ের মধ্যে হাদিস আছে। রাসূল পাক বলছেন, হারবি কাফির আর মুসলমানের মাঝে বাড়তি টাকাটা সুদ হয় না। শারাহ মাআনিল আসার ইমাম তাহাবী রাহমাতুল্লাহ আলাইহি হাসান সূত্রে হাদিস নিয়েছেন, বিশ্ববিখ্যাত তাবেঈ ইমামে আযম আবু হানিফার ওস্তাদ তাবেঈ হযরত ইব্রাহিম নাখঈ রাহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছেন যে হারবি কাফিরকে এক দিরহামের বদলায় তার 2 দিরহাম নেওয়া এটা শরীয়তে জায়েজ।
প্রশ্ন করবি বলি জায়গা প্রশ্ন করবি বলি কই দিয়াই আমার এখন হাতে দিয়ে চলে যায়, সবাই দিচ্ছে। লিখবো কিসে? হ্যাঁ, কাগজে লেখা তার যা যা বেশি টাইম নেই, এখন লেট পড়বে।
এই জন্য ফুকাহায়ে কেরাম বলেছেন, কোথাওকার কাফির যদি হারবি থাকে আর ব্যাংক তার থাকে, তাতে যদি মুসলমান জড়িত না থাকে, অংশগ্রহণ না থাকে, তাহলে সেই ব্যাংক থেকে যদি টাকা পড়ে সেটা সুদের অন্তর্ভুক্তই হবে না।
প্রেম ভালোবাসা চলে, প্রেম ভালোবাসা যা তা দিবি না, যা যা। এটা তো কোশ্চেন না। চুপ চুপ চুপ, ভিডিও কর।
আর যদি জিম্মি কাফির থাকে বা মুসলিম রাষ্ট্র থাকে, সেখানে টাকাটা বাড়ে, সেটা সুদের অন্তর্ভুক্ত হবে। এই ফতোয়াটা আমার পুরো হাদিস দিয়ে দলিল দিয়ে লেখা আছে, প্রয়োজন পড়লে আমি ইমাম সাহেব ভাইকে দিয়ে যাবো, আপনারা পরে পরে শুনেন। আজে বাজে প্রশ্ন করছেন কে? অনেক আজে বাজে প্রশ্ন করছেন। শিক্ষণীয় প্রশ্ন করেন যাতে কিছু শিখতে পারে, এরকম আজে বাজে প্রশ্ন করে কোনো লাভ নাই। যাই হোক ব্রাদার ইসলাম, আর আছে নাকি? একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।